প্রথমেই আগে কমেন্ট করে জানাও সাকিবিয়ান ভাইরা বোনেরা, আগামীকাল তাণ্ডবের টিজার দেখবার জন্য সবাই প্রস্তুত তো? একেবারে রেডি তো? আটঘাট বেঁধে সবাই রেডি তো? আগামীকাল ঠিক বাংলাদেশের সময় সকাল সাড়ে এগারোটার সময় তাণ্ডবের টিজার চলে আসছে বা ফোরকাস্ট। এখন কথাটা হচ্ছে এই টিজার বা ফোরকাস্টটা আসছে কোথা থেকে, মানে আমরা দেখতে পাবো কোথা থেকে? ইতিমধ্যেই বেশ কিছু সাকিবিয়ান ভাইরা বোনেরা আমার আগের ভিডিওটাতে কমেন্ট করে ফেলেছো। ভাবলাম যে এটা নিয়ে কথা বলা যাক। কি মনে হচ্ছে কোথা থেকে আসবে তাণ্ডবের অফিসিয়াল টিজার? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। যেটা মনে করছি, এতদিন আমরা একটা কনফিউশনের মধ্যে ছিলাম যে চরকি আদৌ আছে কিনা এই ছবিটার সঙ্গে। মাঝে মধ্যে শোনা যাচ্ছিল চরকি আছে, মাঝে মধ্যে শোনা যাচ্ছিল চরকি নেই। কিন্তু এই যে নতুন পোস্টারটা দেওয়া হয়েছে সেখানে দেখবে তোমরা ওপরে বড় বড় করে চরকির লোগোটা আছে, এসভিএফ, আলফাই এবং চরকির লোগোটা দেওয়া আছে। তার মানে চরকি হচ্ছে আমরা বলতেই পারি যে এই যে ডিজিটাল পার্টনার, ঠিক যেমন থাকে আর কি সোশ্যাল মিডিয়াতে। তুফানের বেলাতে মনে আছে তুফানের সমস্ত কন্টেন্টগুলো এসভিএফ এ আসার আগে চরকি থেকে এসেছিল, মনে পড়ছে তোমাদের? যদি তুফানের ফরম্যাটেই তাণ্ডব চলে তাহলে কিন্তু সবার প্রথমে চরকির ইউটিউব চ্যানেল থেকেই টিজার আসার কথা। এছাড়া এসভিএফ এবং আলফাই প্রতিটি চ্যানেলের ইউটিউব চ্যানেল থেকেই টিজার আসবে, প্রতিটি। এবং আমি ডেফিনেটলি চাইবো যে মেগাস্টার শাকিব খানের ফেসবুক পেজ থেকেও যেন টিজার আসে। হ্যাঁ, যদি তারা এটা ডিসাইড করে থাকেন যে তারা ইউটিউবে গ্যাদারিংটা বাড়াতে চাইছেন, সেক্ষেত্রে মেগাস্টারের সাথে এরকম কোনো কথাবার্তা হয়েছে কিনা জানি না, জানি না যে megastar Shakib Khan link share করবেন, যেমনটা বরবাদের ক্ষেত্রে করছিলেন। অনেকগুলো কন্টেন্টে তোমরা দেখেছো রিয়েল এনার্জি প্রোডাকশনের লিঙ্ক শেয়ার করছিলেন উনি ওনার পেজ থেকে আর কি। তো আমি জানি না আগামীকাল মেগাস্টারের পেজ থেকে কি আমরা টিজারটা কোনো শেয়ারের লিঙ্কে দেখতে পাবো নাকি অরিজিনালি আপলোড করা হবে, কিন্তু আমার মন বলছে সবার আগে কিন্তু চরকির ইউটিউব চ্যানেল থেকে আসবে, খুব সম্ভাবনা আছে চরকির ইউটিউব চ্যানেল থেকে আসার। তো দেখা যাক কি হয়, এটা ডেফিনেটলি আশা করছি এটাই হবে, কেননা তুফানের বেলাতে তো সেটাই হয়েছিল। তুফানের বেলাতে তো এই তিনটি প্রোডাকশন হাউসই ছিল, এসভিএফ, আলফাই এবং চরকি। চরকি তো ডিজিটাল পার্টনার হিসেবেই ছিল, তাই না? তো দেখা যাক। আর একটা বিষয় তোমাদেরকে বলি, আমি একটা জিনিস দেখলাম অ্যাসোসিয়েটেড উইথ দীপ্ত টিভি, তাহলে কি এখান থেকে একটা কোয়েশ্চেন উঠছে যে আমরা কি ওটিটিটা মানে দীপ্ত টিভি থেকে আমরা কি তাণ্ডব দেখতে পাবো? মানে দীপ্ত টিভিতে কি গল্প কোনো মানে শর্ত ইত্যাদি সাইনিং টাইনিং সব হয়ে গেছে? না হলে তো অ্যাসোসিয়েটেড উইথ দীপ্ত টিভি লেখা থাকতো না। দীপ্ত টিভি নিজেরা তাদের ফেসবুক পেজ থেকে পোস্ট করেছে।
যাই হোক, সেগুলো অনেক পরের ব্যাপার, সেগুলো নিয়ে এখন আমরা আলাপ আলোচনা না করি। তবে আমার ধারণা তিনটি প্রোডাকশন হাউসের ইউটিউব চ্যানেল থেকেই তোমরা পাবে, এসভিএফ থেকেও পাবে, আলফাই থেকেও পাবে, চরকি থেকেও পাবে। তবে আমার ধারণা মোস্ট প্রবাবলি চরকির ইউটিউব চ্যানেল থেকেই বোধহয় সবার আগে আসবে। দেখা যাক। শোনো, মেগাস্টারের প্রজেক্ট যেখান থেকেই আসুক, জাস্ট এরকম আসবে, নিমেষের মধ্যে ওটা ভাইরাল হবে, আমি জানি, আমরা সবাই জানি। সো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য, কি মনে হচ্ছে এটা অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।